হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি শুধুমাত্র আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা আছেন, যারা ফ্যামিলি নিয়ে থাকেন, ব্যাচেলর থাকেন বা কর্পোরেট লাইনে আপনারা জব করেন, আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে এসেছি। langkawi তে 3 night 4 days tour package, শুধুমাত্র 1550 রিঙ্গিত পার প্যাক্স আপনি লুপে নিতে পারেন এই প্যাকেজটি। থাকছে 3 star hotel, lunch, dinner, breakfast, at the same time থাকছে all kind of transport, ferry ticket যাওয়া আসা, এবং langkawi তে আপনাদের থাকছে স্কাইব্রিজ, কেবল কার, 3D museum, আপনাদের থাকছে ম্যানগ্রোভ, সাথে থাকছে সানসেট ক্রুজ, যেটাতে করে আপনি সাগরের মাঝখানে গিয়ে ডিনার, বুফে ডিনার করবেন উইথ আপনার ফ্যামিলি বা আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে। তো চলুন আর দেরি না করে my best tours and travels এর স্পেশাল অফারটা লুপে নিন। আছি আমি আপনাদের সাথে Sheikh Zahir, my best tours and travels থেকে। যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের লাস্ট বুকিং ডেট হচ্ছে জুলাই 30। তার মধ্যে আপনারা যারা যারা বুক করবেন, আমরা ডেট ফিক্স করব আপনাদেরকে কবে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।